জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
জামাতকে।
জামাত। কি কারণে জামাতকে চান?
সব দলকে তো দেখছি, জামাতকে একবার সুযোগ দেওয়া দরকার, এই জন্য আর কি।
সংসদে দেখতে চান?
আমি তো ভাইয়া তেমন আমি তো নিরীহ মানুষ, তবে সামনে আগামীবার bnp আসবে আর কি।
আচ্ছা, bnp কে চান। কেন bnp কে চান বা bnp কে কেন আপনার আসতে মন আসবে বলে মনে হচ্ছে?
bnp মনে করেন অনেক দিন ধরে তিন তিন নির্বাচন আসেনি, এবারে নির্বাচন আশা করি আসতে পারে।
আচ্ছা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার মতামত কি?
ওয়ালাইকুম সালাম।
আগামী সংসদে কে যেতে পারে?
দেশে সুষ্ঠু একটা নির্বাচন হোক, এটা আমরা চাই। কারণ আমরা ইতিপূর্বে পনেরো সতেরো বছর আর কোনো ভোট দিতে পারি না। একটা সুষ্ঠু নির্বাচন হোক, এটা আমরা চাই। যে কোনো দল পাশ করুক, তাতে আমাদের কোনো দেখা, কিন্তু আমরা চাই যে সুনাগরিক হিসাবে দেশে সুষ্ঠু ইলেকশন হোক। ঠিক আছে,
কোন দলকে দেখতে চান? কোন দলকে?
আমি জামাত সমর্থন করি, জামাত একবার ক্ষমতা আসুক, আমি দেখি। ওরা তো সব দলই তো দেখলাম, একবার জামাতে দেখি কি করে ওরা।
আপনি কেন জামাতকে চান একটা যদি বলে কারণ বলেন।
দেশে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হোক, ইসলাম প্রতিষ্ঠিত হোক, দেশে মসজিদ মাদ্রাসা মানুষ আল্লাহর রাস্তার দিকে দীক্ষিত হোক, এটা আমি চাই।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কোন প্রার্থীকে বা কোন জোটকে ক্ষমতায় দেখতে চান?
হয় যেবে বালা করিবে
এখন আপনার মতামত কি? আপনি ভোট কেন্দ্রে গিয়ে একটা জাতীয় নাগরিক হিসেবে আপনার একটা মতামত নাই?
মতামত মানে আমি বুদ্ধি নেও পারে কোনো সময় তার মত এই যারে যেবে বালা এই বেলে।
কাকে দিবেন? কাকে দিবেন? কোন? আচ্ছা, আপনার মতামত এখানে নির্ভয় বলতে পারেন, সমস্যা নেই।
যেটা জনগণের জন্য ভালো কাজ করবে, জনগণের উন্নয়ন হবে, জনগণ ভালোভাবে চলতে পারে, ওরও দিক দেওয়া হবে।
এখন স্পেসিফিক যদি বলি, নির্দিষ্টভাবে বলি, আপনি কোন বা কোন দলকে চান?
আমিও যে ক্যান্ডিমেন্টে ব্যালট পেপার হাতে পাবো, ওইখানে ঢুকার পরে বলতে পারবো না কারে দিতে পারি,
আচ্ছা আচ্ছা, এখনো মানে সিদ্ধান্ত নিতে পারেন নাই, এখনো সিদ্ধান্ত নিতে পারেন না।
যখন বলা সম্ভব না। না না,
মানে এখন মনে হচ্ছে কোন দল যাচ্ছে ক্ষমতায়।
এখন দল হলে bnp, দলের পর bnp হইব যে আর কি কেউ হইব না, এটা হইব যে bnp.
হ্যাঁ বলছি তো আমি আপনার ব্যালট ব্যালট পেপার যখন হাতে পাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এখন আমি হয়তো bnp আসবে তো ক্ষমতায়।
আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
আমার নাম মনির ইসলাম মনির।
আচ্ছা, আপনার মতামত কি আগামী জাতীয় সংসদ নির্বাচন?
আমার মতামত হলে দল হলে দল দুইটা বড়, bnp bnp আওয়ামী লীগ দুইটা দল বড়। আমি যখন নেই এখন bnp থাকবে তো ক্ষমতায়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, bnp কে কেন চাচ্ছেন একটা যদি কারণ বলেন।
তবে জনগণের খেদমত জন্য থাকছে, জনগণ খেদমত করিব, সুন্দরভাবে দেশ চালাবে।
হ্যাঁ,
তারা যখন আসছে দেশ সুন্দরভাবে চালাবে। এখন
নির্বাচনে আপনার মতামত কি, কোন দলকে আপনি ক্ষমতায় দেখতে চান? আর বিশেষভাবে যদি বলি চট্টগ্রামের আট আসনে
ইনশাআল্লাহ আল্লাহর রহমত থাকলে আমি জামাতকে ক্ষমতা দেখতে চাই, আল্লাহ যদি রহমত করে।
কোন কোন প্রার্থী?
মানে কোন প্রতীক? দাঁড়িপাল্লা। ধন্যবাদ, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আর দাঁড়িপাল্লাকে কেন আপনি ক্ষমতায় দেখতে চান?
আমার ভালো লাগে এই জন্য, আমি মুসলমান না, ওরা মুসলমান, মুসলমান হিসেবে ভালো লাগে আর কি। সবাই মুসলমান, আমার তো ভালো লাগে বেশি।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। কি আপনি এই আসনের ভোটার?
মোহাম্মদ আসিফ ভাইয়া। না ভাইয়া।
আচ্ছা, যাই হোক, আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চান?
ভাই আমি আপনাকে প্রথম বলি, আমরা পাঁচই আগস্ট একটা গণ অভ্যুত্থান পরে বুঝছেন, একটা নতুন বাংলাদেশ পাইছি। নতুন বাংলাদেশে আমরা নতুন কিছু চাই বুঝছেন। আমরা তো অনেক কিছু দেখছি, মানে আওয়ামী লীগকে দেখছি, bnp কে দেখছি, আর জাতীয় পার্টি দেখছি বুঝছেন। আমরা আর গিয়ে চাই না, আমরা আর মানে পুরনগুলো চাই না, আমরা নতুন ভাবে শুরু করতে চাই। তো আমি বললেন নতুন ভাবে কাকে দিতে পারি?
এখন বলেন আপনার চয়েস কি? তিপ্পান্নটা রাস্তা।
আমার চয়েস হচ্ছে দাঁড়িপাল্লা। এখানে দাঁড়িপাল্লা তো তার এ পর্যন্ত বাংলাদেশে জমানো দুটো মন্ত্রণালয় দায়িত্ব পালন করছে বুঝছেন। ওদের ওদের
আচ্ছা, জামাতকে কেন দেখতে চান বা দাঁড়িপাল্লাকে কেন দেখতে চান?
ওদের দুর্নীতি পায় না এখন একবারও। ওরা দুইটা দুইটা মন্ত্রণালয় দায়িত্ব পালন করছে, কৃষি মন্ত্রী তার গিয়া মন্ত্রী, ও মন্ত্রণালয়ের দায়িত্ব গিয়া হয় নাই।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
এটা তো চিন্তা করতে হবে, দেখতে হবে, ভাবতে হবে, অনেক সময় আছে আরো।
আচ্ছা, এখনো সিদ্ধান্ত নিতে পারেন নাই। আচ্ছা, ধন্যবাদ। ভোট তো দিবেন?
ইচ্ছা আছে ভালো মানুষ ফেলে দিব, না হলে দিব না, এরকম।
আচ্ছা আচ্ছা, না, জাতীয় নাগরিক হিসেবে, একজন দেশের নাগরিক হিসেবে ভোটটা আমানত, ভোট দিতে হবে। আপনি যে দলকে দেন ভোটটা দিতে হবে, ঠিক আছে?
দুর্নীতিবাজ মানুষদের অভাব নাই, কিন্তু সুযোগ পাইলে সবাই ভালো সাজে, ভোট পাওয়ার পরে সবাই অন্যরকম হয়ে যায়।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন প্রার্থীকে ক্ষমতায় দেখতে চান?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আজাদ। তো বয়স যতটুকু হয়েছে ইনশাল্লাহ মোটামুটি জামাত আওয়ামী লীগ বলেন, bnp বলেন, জাতীয় পার্টি বলেন, সবাইকে একবার একবার ক্ষমতা মোটামুটিভাবে দেখছি, কিন্তু দেশের উন্নয়ন স্বার্থে বা দেশের স্বার্থে কাউকে কিছু করতে দেখি নাই। সো মনে করেন বাংলাদেশ জামাত ইসলামী প্রতীক দাঁড়িপাল্লা, ওনারাও বাংলাদেশের নাগরিক, ওনাদেরও দেশের জন্য কিছু করার বা কিছু করার মতো ইচ্ছে থাকার অধিকার ওনাদেরও আছে। সো একবার মন থেকে বলতেছি, দাঁড়িপাল্লা দেখার একবার শখ আছে, যেহেতু ওনারাও দেশের নাগরিক, ওনারা দেশের জন্য কিছু করতে পারে কিনা তারপরে দেখা যাবে যে কে কতটুকু দেশের জন্য করতে পারে, কিন্তু মনে প্রাণে দাঁড়িপাল্লার প্রতীককে পছন্দ করে যাচ্ছে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আমরা সবাই চাই বাংলাদেশে অনেক দলীয় ক্ষমতাবান নির্বাচিত হয়েছে, তাদের উন্নয়ন আমরা এত কিছু আশা করতে পারি নাই। Because আমি শুধু এটাই আশা করব, যেহেতু দাঁড়িপাল্লায় আমাদের বাংলাদেশ ইসলাম শাসনের মধ্যে আমরা একবার দেখতে চাই, তাদের সুযোগ, তাদেরকে আমরা সামনে সুযোগ দিতে চাই, তারাই ভবিষ্যতে কি করবে সেটা আমরা মনোরমভাবে আশা আশাবাদী হিসেবে থাকবো। যেহেতু বাংলাদেশ জামায়াত ইসলামী আমাদের এই বাংলাদেশটাকে সামনে আরো সামনে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে, এটা আমরা আশা করি ইনশাল্লাহ। ওদের কাছে এটাই আমাদের প্রাপ্য পাওয়া।
অসংখ্য ধন্যবাদ।
আঙ্কেল, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
ধানের শীষ, ধানের শীষ।
ধানের শীষ। কেন ধানের শীষকে দেখতে চান?
এটা আদর্শ হিসেবে।
আদর্শ। আচ্ছা, ওরা কি আসলে ক্ষমতায় দুর্নীতি, রাহাজানি বা খুনাখুনি এগুলো কমাতে পারবে?
অবশ্যই অবশ্যই মুক্ত হবে, মুক্ত হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। নির্বাচনে আপনি কোন প্রার্থীকে বা কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমরা তো জাতীয় পার্টি, নৌকা, আওয়ামী লীগ, bnp সবগুলারে দেখছি, কিন্তু এক দলকে দেখি নাই, জামাত ইসলামকে দেখি নাই। এবার আমরা সংসদে জামাত ইসলাম দেখতে চাই।
আচ্ছা, কি কারণে দেখতে চান জামাতকে ক্ষমতায়?
জামাত ইসলাম আসলে মানুষ বাধ্যতামূলক নামাজ পালন করিব। দ্বিতীয়ত জামাত ইসলাম আসলে মাদক মুক্ত হবে, চাঁদাবাজি মুক্ত হবে, দেশ উন্নত হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করতেছেন? হ্যাঁ, আচ্ছা, একটা যদি রিজন বা কারণ বলেন ধানের শীষকে কেন ক্ষমতায় দেখতে চান?
ধানের শীষকে। হ্যাঁ,
কি কারণে আপনি ধানের শীষকে ক্ষমতায় দেখতে চান?
উন্নয়নের কারণে দেখতে চাই। যত যত নির্যাতন হয়েছে, bnp হয়েছে, এখন ধানের শীষকে ভোট দিয়ে দেখি।
আঙ্কেল, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন প্রার্থীকে, কোন দলকে ক্ষমতায় দেখতে চান? আপনার মতামতটা যদি একটু বলেন।
আমার জনগণের যেটা ভালো মনে করে ওইটা হবে আর কি।
এখন আপনার কোনো পছন্দের প্রার্থী বা পছন্দের দল আছে কিনা?
এখন তো আইজও যে সিদ্ধান্ত নিতে পারে, যখন ভোটের সময় এটা সিদ্ধান্ত করবো আর কি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দল বা কোন প্রার্থীকে ক্ষমতায় দেখতে চান?
আগামী সংসদ নির্বাচনে আমি তো বিগত bnp এবং আওয়ামী লীগ নৌকা প্রার্থী এবং ধানের ধানের শীষ প্রার্থী এদেরকে ভোট দিয়েছিলাম। আমি আগামীতে দাঁড়িপাল্লাকে ভোট দেওয়ার জন্য আমি আশা করি।
অসংখ্য ধন্যবাদ। আপনি দাঁড়িপাল্লাকে কেন ভোট দিবেন, একটা যদি রিজন বা কারণ বলেন।
আমি কারণ বলতে আমি এই পর্যন্ত জাতীয় পার্টির আমল থেকে নাঙ্গল থেকে শুরু করি সব প্রার্থীকে আমি ভোট দিয়ে গেছি, কিন্তু ভালো কিছু দেখি নাই, ভালো কিছু পাই নাই। যেটা সত্য কথা, এই পর্যন্ত বাংলাদেশে ভালো কিছু দেখি নাই, ভালো কিছু পাই নাই। এবার দেখি এদেরকে একবার দিয়ে ভোট দিয়ে দেখি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন প্রার্থীকে বা কোন দলকে ক্ষমতায় দেখতে চান, আপনার অপিনিয়ন যদি বলেন।
আসলে গত পঞ্চান্ন বছর তো আমরা সব দলকে মোটামুটি প্রত্যক্ষ পরোক্ষভাবে দেখছি শাসন করতে, শুধুমাত্র একটা দল বাদে, সেটা হচ্ছে কি ইসলামী ফ্রন্ট অর্থাৎ মোমবাতি। আমরা আশা করি এবার মোমবাতিকে দিয়ে দেখা উচিত, কারণ জামাতকে আমরা bnp র সাথে দেখছি, জাতীয় পার্টিকে আওয়ামী লীগের সাথে দেখছি, বাম দলগুলোকে আমরা এরকম আওয়ামী লীগ বা bnp র সাথে দেখছি। ফলে এখন আমার মনে হয় আমাদের চিন্তাধারা পরিবর্তন আনা উচিত।
আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার মতামত কি, আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমি বাংলাদেশ ইসলামী ফ্রন্টকে ক্ষমতা দেখতে চাই।
আচ্ছা, তাহলে ভাইয়ের ইসলামিক ফ্রন্ট কি মোমবাতি একই? হ্যাঁ, ধন্যবাদ। তাহলে ইসলামী মোমবাতি, কি কারণে আপনি ক্ষমতায় দেখতে চান তাদেরকে?
জি। কি কারণ বলতে স্যার এটা আমি জানি না, আমার কিন্তু ভালো লাগে সেটা।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? আপনার যদি জাতীয় নাগরিক হিসেবে একটা মতামত আছে,
আসলে দাদা, আমি তো বাইরে দেশে থাকি, ঠিক এই সম্পর্কে আমার আইডিয়া ধারণা নেই। আমার
না আপনি কাকে চান? একটা তো মতামত থাকতে পারে, আপনি ফেসবুক বা ইউটিউবে স্ক্রল করলে একটা তো মতামত থাকতে পারে।
যেই দল আসুক না কেন, আমি চাই যে অন্তত দেশটা উন্নত হোক, এটাই চাই আমি শুধু, যেই দল আসুক না কেন।
তাহলে ভাই আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমরা আমরা মামা লিখতে দেখতে চাই বাবা।
আচ্ছা আচ্ছা, আওয়ামী লীগকে।
এখন বেশি লুটপাট চলে বাবা,
আচ্ছা আচ্ছা, আওয়ামী লীগকে কেন দেখতে চান?
বেশি লুটপাট করে বাবা, ফল বেশি লুটপাট করতেছে বাবা।
এখন তো আওয়ামী লীগ ক্ষমতা নাই, কোন
ক্ষমতা না চাইলে আমরা দেখতে চাই বাবা, বেশি লুটপাট করতেছে বাবা। যে দেখেন
একটা লুটপাট করতেছে, ঠিক আছে, কারা করতেছে?
এই ফলা ফোয়া নিকল
কোন দলের নেতা কর্মীরা লুটপাট করতেছে?
bnp র জামাতের ব্যাগ মিলে মিল করিয়ে এখানে লুটপাট করতেছে বাবা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনার কি প্রমাণ আছে? মানে এরকম ওরা যে
অবশ্যই থাকবে, আমরা দেখতে দেখতে আমরা দেখা দিব, ডাইরেক্ট ধরে ধরে দেখা দিব।
কি করছে কি?
এদিকে ফুলি নিয়ে ধরছি, আর দেখেন চান্দা তুলতেছে।
আচ্ছা, চাঁদা তুলতেছে না?
বেশি লুটপাট বাবা।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন প্রার্থীকে ক্ষমতায় দেখতে চান?
জনগণ যেদিকে শান্তি চায় আমি এদিকে চাই। দেশের আমার পছন্দ হয়েছে জনগণ যেদিকে আমি সেদিকে থাকি, বুঝছেন?
আপনার পছন্দ?
আমি এখন প্রতিবন্ধী মানুষ, খুঁজি খুঁজি মাগি চলি, কিছু করার নাই, বুঝেন নাই? জনগণ আমাদের ভাই বন্ধু প্রতিবন্ধী যারা সুযোগ সুবিধা পায় এদিকে, সবাই দেশের শান্তি চাই, দেশের অশান্তি আর কেউ চাই না, বুঝেন নাই? এটা আর কি।
আপনি কাকে দিবেন সিদ্ধান্ত নেন না?
আমি তো বর্তমান মোরার বোড়ার, বুঝেন নাই? আমরা জামাইব দুজন মোরার বোড়ার, বর্তমান দেশের শান্তি যেদিকে আমরা এদিকে ভোট দিব আর কি।
পছন্দ কোন দল আছে, মানে কোন দল ক্ষমতায় গেলে ভালো হয়, আপনার মতামত?
পছন্দটা বলবো না, কিন্তু যে দল ভালো করে তাকে আমি ভোট দেব।
পছন্দ বলবেন না?
বলবো না, এটা আমার মনের ভিতর আছে।
আপনি আপনি মনের ভিতরে আছে। আচ্ছা আচ্ছা, মানে আপনি এটা প্রকাশ করতে চাচ্ছেন না, কিন্তু ভোট দিবেন।
ভোট দিব, কিন্তু যে দেশ ভালো চালায় তাকেই দেব ভোট।
তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার পছন্দের কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
ভাইজান, আমি হচ্ছিলাম যে প্যাট্রিক, দল সম্বন্ধে কিছু জানি না, যেটা আসুক ওইটাকে সমর্থন করে যাব।
আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? আপনার মতামতটা যদি আপনি কাইন্ডলি শেয়ার করেন আমাদের।
আমার মতামত বলতে আমি দেশে মানে আমরা চাচ্ছি দেশে ভালো একটা সরকার আসুক, দেশে উন্নতি করুক, ওইটা চাচ্ছি আমরা, ভালো সরকার আসুক।
মানে কোন দল বা কোন প্রার্থী আপনি যদি আপনার পছন্দ আছে?
আমার পছন্দ বলতে আমি চাচ্ছি মানে নতুন একটা দল আসুক দেশে, ভালো হবে এটা, এটার জন্য।
কোন দল বা কোন জামাত আসলে ভালো হবে। আচ্ছা, ধন্যবাদ।